ইয়ামিন,
হুম হুম।
আমি এগুলো আর খেতে পারবো না, অনেকগুলো হয়ে গেছে, আর খেতে পারবো না আমি।
এখনো তো অনেকগুলো বাকি, এগুলো এখন কি করা যায়?
জানি না কি করব, কিন্তু জাহাপনা, আমি আর এই ললিপপগুলো খেতে পারবো না। বেশি ললিপপ খাওয়ার কারণে আমার দাঁতে পোকা হয়ে গেছে, পেটও ব্যথা করতেছে। আমার মা আমাকে মারবে।
আচ্ছা আচ্ছা, কান্না করিও না। আইডিয়া।
কি আইডিয়া জাহাপনা?
আমার নাম ইয়ামিন, ইয়ামিন ইয়ামিন বলে ডাকবা।
আচ্ছা আচ্ছা, এখন আইডিয়াটা বলেন।
আমরা দুজনে মিলে একটা দোকান বানাবো, সেই দোকানে এই ললিপপগুলো রাখবো, এসব ললিপপগুলো বিক্রি করবা। কেমন লাগলো আইডিয়াটা?
আপনার মাথায় তো অনেক বুদ্ধি, কি খান আপনি?
আরে তুমি জানো না, আমি আমি প্রতিদিন অনেকগুলা ভাত খাই, তাই তো আমার এত বুদ্ধি।
তাহলে আমিও বেশি বেশি ভাত খাবো আর বুদ্ধিমান হয়ে যাব।
হুম হুম। আচ্ছা এখন চলো ভালো করে দোকানটা বানাই, চলো শুরু করি। কিন্তু কিভাবে?
আরে আপনি কোনো চিন্তা করিয়েন না, আমার কাছে জাদু আছে না, সে জাদু দিয়ে একটা দোকান বানিয়ে ফেলবো। ইরিশ বিরিশ তিরিশ চা, একটা সুন্দর দোকান হয়ে যা।
তো সুন্দর দোকান।
আরে এটা তো কিছুই ছিল না, আমি আরো বড় বড় কাজ করতে পারি।
কি বলো?
আপনি শুধু একবার বলে দেখেন।
তাহলে এই সবগুলো চকলেট নিয়ে দোকানে সাজিয়ে ফেলে তো দেখি কেমন পারো।
এটা তো কোনো ব্যাপারই না, আমি এক্ষুনি করছি।
এই তো হয়ে গেছে।
কি হলো, তুমি কি বেঁচে আছো?
হুম হুম।
আচ্ছা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাসায় যাই, না হলে মা অনেক বকা দিবে।
তাহলে আমি কোথায় থাকবো রাতে?
আমার বাসায় চলো, তুমি এই প্রতীকটার ভিতরে ঢুকে যাও।
কই ছিলা এতক্ষণ? তোমার ব্যাগ কই?
হারাই ফেলছি।
হারায় ফেলছো মানে? কই রাখছো?
কি হয়েছে, এত চিৎকার কিসের?
আরে তোমার ছেলে ব্যাগ হারাই ফেলছে।
আরে এইটুকু ব্যাপারের জন্য আবার চিৎকার করতে হয়? সমস্যা নেই, আমি আরেকটা কিনে দিব। এখন তুমি তাড়াতাড়ি রুমে যাও, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি খাবার টেবিলে আসো খাবার খেতে।
মা, বেশি বেশি করে ভাত দাও।
কেন? তুমি তো বেশি খেতে পারো না। সব সময় বেশি বাদ দিলে কান্না করো। আজকে আবার কি হলো?
স্কুলে ম্যাম বলছে বেশি বেশি করে ভাত খেলে শক্তিশালী হওয়া যায়, তাড়াতাড়ি বড় হওয়া যায়।
আচ্ছা নাও। কোথায় যাচ্ছ?
রুমে যাচ্ছি, ওখানেই খাবার খাবো।
আচ্ছা যাও।
দিন দিন সারে গামা পাদানি সারে, আপনি যা আদেশ দিবেন আমি তা করে দিব রে।
ধরো খাবার খেয়ে নাও। অর্ধেক আমি খাবো আর অর্ধেক তুমি খাবে।
আরে আমি তো এগুলো খাই না।
তাহলে কি খাও?
দুইটা আস্ত হাতি, পাঁচটা গোড়া, সাত হাঁড়ি ভাত, পঁচিশ হাঁড়ি রসমালাই, ষোলোটি বড় বড় মাছ ছাড়া তো আমার পেটই ভরে না।
তুমি এতগুলো কেমনে খাও? আমার কাছে তো এইটুকু ভাত আছে।
আচ্ছা আপনি ভালোবেসে দিচ্ছেন, এইটুকু খেলেই আমার পেট ভরে যাবে।